বিদা বেলা রায় গোপা え মণUKA জানো গো আজ মা বেহুলা শ্বশুর হয় হয়েছে তুমি একটি কথা মণUKA আজকে মা বেহুলা বিদায় নিয়ে চলে যাবে কিন্তু তুমি বলতে পারো কি আমায় বাবা বাবা বলেই সান্ত্বনা দেবে কি আমায় আদর যত্ন করবে ওগো আমি হ্যাঁ আসে মা বেহুলা কি আমি কি করি বিদায় দেবো গো বলো আমার দশ নাই পাঁচটি নয় একটি মাত্র মা বেহুলা সেই মা বেহুলা কি বিবাহ দেওয়ার পরে আমি যে আর থাকতে পারবো না গো কিন্তু জানো বেহুলা নারী জাতির এমনই রীতি পর পুরুষকে আপন করে মেনে নিতে হয় তাই তুমিও একদিন ছিলে তোমার বাবার বাড়িতে তোমার বাবার বাড়ি বুড়িতে এক আমার সাথে এসেছো আমার সংসার করছো ঠিক তেমনি বেহুলা আজকে তার নিজের বাড়িতে যাবে সত্যি বলেছ স্বামী বেহুলা মা তুই এমন করে মন খারাপ করছিস না ও এমন করে মন খারাপ করিস নি এ যে নারী জাতির রীতি বাবার বাড়িতে কেউ থাকতে পারে না বাবার বাড়ি পরি তাহলে নিজেই বাড়িতে যেতে হয় বাবা হ্যাঁ আমি ভাবতে পারিনি যে আমার বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে যদি পূর্বেই জানতাম যে বিয়ের পরে নারীরা বিদায় নিয়ে চলে যায় শ্বশুরাল হয়ে আমি কোনোদিন তোমাদের কথাতে আমি রাজি হতাম না কিন্তু তুমি কি বলতে পারো বাবা মা তুমি তো সবই জানো গো যে তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি আমি জানি তবে আজকে দিনে আমি কি করে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে ওই শ্বশুরালয়ে চলে যাব বল না মা তুমি বলো তুমি সত্যি বলছো মা বেহুলা জানো মা গো আর নারী জাতির ধর্ম যেমন তোর পিতা আমাকে বিবাহ করে নিয়ে এসেছি আমাকে এই রাত পাশে দিই তেমনি ভাবে আজকে দিনে তো কি আমরা বিবাহ দিয়েছি আজ আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয় তোমায় যেতে হবে মা বেহুলা কিন্তু মা তুমি তো সবই চালো এই পৃথিবীর বুকে মায়ের চেয়ে আপন আর কেউ নেই তুমি জানো না মা যে তোমার কোলে মাথা না দিলে আমার ঘুম আসছে না তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না সত্যি বলছো মা বেহুলা তাহলে এমন সুন্দর মাকে ছেড়ে আমি বিদায় নিয়ে কি করে চলে যাবো সেই শ্বশুরালয়ে আমি যেতে পারবো না মা বেহুল তুমি আমায় বিদায় দিয়ে দিও না না মাগো না অমর কথা মুখে বলতে নেই মাঘু তোমায় যে যেতে হবে কেন না আজকে দিনে তো কি আমরা বিবাহ দিয়েছি ওই শ্বশুরালে তোমায় যেতে হবে মা বেহুলা আমায় যদি এমনি ভাবে বিদায় নিয়ে চলে যেতে হয় মা তো সেই পূর্বেই তুমি আমায় বিদায় দিয়ে দিতে পারতে যেভাবে দশ মাস দশ দিন তোমার গর্বে ধারণ করে দিন আমায় এই পৃথিবীর আলো দেখিয়েছিলে সেই দিনে তুমি যদি আমার গলা টিপে মেরে ফেলে দিতে সেই দিনে চির বিদায় নিয়ে চলে যেত এত কিছু জানবার পর এত কিছু বুঝবার পর আমায় বিদায় নিয়ে যেতে হতো না আমায় বিদায় দিও না মা অমর কথা মুখে বলতি নেই মাগু অমর কথা মুখে বলতি নেই মেনুকা ভালো স্বামী ও শ্বশুরলয় যাবে আমাদের গৃহমাঝে কোন কর্ম শিখেনি কোন কর্ম করতে আমরা বরেনি ওগো তুমি ওই শ্বশুরলয়ে কি ও যেসব কর্মগুলি করবে তুমি বলে দাও মেনুকা তুমিই বলে দাও আমি মাবেহুলাকে বুঝিয়ে বলছি গো মাবেহুলা মা আজকে দিনে যে আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরলয়ে যাবে মা আজ ওই শ্বশুরালয় গিয়ে এমন কি কাজ করবো করবে তুমি তোমায় আমি আগে করে বলে দিচ্ছি মা বিহু মা বলে দাও না মা কি কর্ম করতে হবে গো আমার বেশ মাগু তোমায় আমি বুঝিয়ে বলছি মাগু বলিও

ハハハハ

আর <laughs> সন্দা <laughs> रे सोनो था लाए अन्न मागो सोसुड़ी बाबा के बोलिया বাবাকে তারপরে দিয়ে মাগো স্বামীরও থালাতে বেশ মা সত্যি বুঝতে পারেনি গো নারীদের জীবনে যে এত কর্ম আচ্ছা আমি বিদায় নিয়ে চলে যাব বলে কর্মগুলো জানতে পারলাম হে মাগো আজ যদি আমি এগিয়ে থাকতাম কোনদিন হয়তো এই কর্মের কথা জানতে পারতাম না মা এমন দিনে কর্ম শিখিয়ে দিলে গো যে কর্মগুলো আমার শ্বশুরালয়ে গিয়ে করতে হবে এই কর্মগুলো যদি পূর্বে শিখিয়ে দিতে তোমার হয়ে না হয়ে আমি কিছু কর্ম করে দিতাম মা ছোট থেকে লালন পালন করেছো এত আদরে বড় করেছ কর্ম কি জিনিস আমার জানা ছিল না মা এত আদরে বড় হয়েছি যে কোনো কিছু জিনিস চাইবার পূর্বে হাতের কাছে পেয়ে যেতাম আজ তুমি আমায় কর্ম শিখিয়ে দিলে তুমি যে কর্মগুলো আমায় শিখিয়ে দিচ্ছ মা সেই কর্মগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করবো শ্বশুরাল হয়ে ছোট থেকে বড় হয়েছি আমি তোমার কথা কোনোদিন অমান্য নি তাই আজও অমান্য করবো না মা কারণ তুমি তো বলতে পার যে সংসার সুখী হয় রমণীর গুণে আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে জীবনে এমন কোনো করবো কাজ করবো না যে কর্মের ফলে আমার জীবনে কোন অবগ্র লাগছে না আমার ছে বিদায়ের সময় হয়ে গেছে মা একই বলছিস মে ঘর বিবাহ হয়ে গেছে আজ থেকে হয়ে গেলাম তো কাছে আমি পা এরপরে আসলি আমি যে আত্মীয় হিসেবে আসতে হবে বাবা এগিয়ে বলছিস মা

সকলে আমার আশীর্বাদ কর গো মা আমি যেন না সসরা গিয়ে স্বামী নিয়ে ঘর করতে পারি যে হলো বিদায় lehla leke dai <laughs> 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 Pita!